এই যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট নিয়ে একাধিক দিন আলোচনা হয়েছে, আমরা আগেই বলেছিলাম এত আলোচনার প্রয়োজন নেই, কারণ একটু সময় নষ্ট হচ্ছে বলে আমরা মনে করি। আমরা যে ঐক্যমত্য কমিশনের সাথে দীর্ঘ সময় ধরে বৈঠক করছি, আমাদের পরিষ্কার বক্তব্য গত 5ই অক্টোবর আমরা বারবার রিপিট করছি, মাননীয় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে যখন আমরা গিয়েছিলাম, ওনার সাথে আমাদের পরিষ্কার কথা হয়েছিল যে রাজনৈতিক দলগুলো আলোচনার মধ্য দিয়ে যেটা আমরা সবাই একমত হব, কেবলমাত্র সেই বিষয়টুকুই গ্রহণ করা হবে।
রুহিন হোসেন প্রিন্স।
19-20 পার্থক্য থাকলে আলোচনা করে ঐক্যমত্যের চেষ্টা হবে, ঐক্যমত্য না হলে ওইটা গ্রহণ করা হবে না। তার মানে ঐক্যমত্য হবে যেটাতে সবাই একমত, বাকিগুলো আমরা নিশ্চয়ই আগামীতে নির্বাচন হবে বলে এখনো প্রত্যাশা করি। জনগণের কাছে যাব, জনগণ যদি রায় দেয় যার যার মতো করে, এবং যেটা আমরা ঐক্যমত্য হচ্ছিও সেটাও কিন্তু এ দায়িত্ব পালন করবে নির্বাচিত সংসদ। কারণ ধরেন কতকগুলো জিনিস আছে ঐক্যমত্য হলে এখন যদি আইন পারমিট করে এখনই করতে পারে, আর যেগুলো আইন পারমিট করবে না সংবিধান সংশোধন করতে হবে, সেটা করতে গেলে নির্বাচিত পার্লামেন্ট কাছে যেতে হবে। আমাদের বামপন্থীদের আলোচনার ভিত্তি কিন্তু সেটাই, সেইটা রেখে এখানে এসেছি। কারণ তাই না হলে যদি বলেন আমরা তো চাই মৌলিক সংস্কার, পুরো সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন, তো তার সাথে তো এই সংস্কার আমাদের মিলবে না। আমরা বলেছি যার যার দল মিলবে না থাকুক, সেটা জনগণই সিদ্ধান্তের মালিক, তারা নেবে। এবার আমি সুনির্দিষ্ট করে আসি। জানেন এই যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট নিয়ে একাধিক দিন আলোচনা হয়েছে, আমরা আগেই বলেছিলাম এত আলোচনার প্রয়োজন নেই, কারণ একটু সময় নষ্ট হচ্ছে বলে আমরা মনে করি। কিন্তু আমরা আজকেও পরিষ্কারভাবে বলেছি, বাংলাদেশের বাস্তবতায় দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রয়োজন নাই। পৃথিবীর দেশগুলোতে যেখানে দেখা যায় প্রাদেশিক সরকার আছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বেশি আছে, তাদের প্রতিনিধিত্ব দরকার, সেই সমস্ত দেশে এই ধরনের পার্লামেন্টের প্রয়োজন, আমাদের দেশে দরকার নাই। এবার 2 নম্বর আমরা বলেছি, আমাদের মতো দেশ একটা সংসদ, তার খরচের কথা আপনাদের মনে আছে না? আপনারাই তো ভাই খুঁজে বের করেছেন যে আমাদের যে সংসদগুলো আছে তা প্রতি ঘন্টায় কোটি টাকার উপরে খরচ হয়। এটা তো আপনাদের কিন্তু বের করা, 1,75,00,000 টাকা প্রতি ঘন্টায় খরচ হয়েছে কিন্তু পুরনো টাকায়, এবং এখন এটা কনভার্ট করলে টাকার পরিমাণ বেড়ে যাবে। তা আমরা এরকম একটা উচ্চকক্ষ পুষবো এত টাকা দিয়ে, আমরা বামপন্থীরা, বিশেষ করে কমিউনিস্ট পার্টি, বাসদ, আমরা মনে করি এটা অপ্রয়োজনীয়। আজকেও আমরা অন্য দল, মেজরিটি দল চায়, তাদেরকে আমরা বিনীত অনুরোধ করেছি এটা ভেবে দেখেন।
হ্যাঁ, নিশ্চয়ই বাংলাদেশে কখনো প্রয়োজন আমরা প্রাদেশিক সরকারও করতে পারি, দ্বিকক্ষ বিশিষ্ট করতে পারি, কিন্তু এখন এটা প্রয়োজন নেই। আজকে এটা ছিল আমাদের সুনির্দিষ্ট বক্তব্য। এবং দ্বিতীয়, আপনারা জানেন যে এই আলোচনার বিষয় হচ্ছে, যদিও এখানে একটা বলি যে কাগজটা আপনারা পেয়েছেন, এবারও লিখেছে আলোচনা ঐক্যমত্য দুই বিশিষ্ট সংসদ। এইটা আমাদের যিনি সভাপতিত্ব করছেন উনি দুঃখ প্রকাশ করেছেন যে এটা উনি সঠিক লেখেন, অধিকাংশ দল বলতে পারেন, কিন্তু এটা কারেক্ট না, এটা আমি বললাম। দ্বিতীয় যে প্রস্তাব সেটা হচ্ছে সংবিধান সংশোধন। আমরা এ ব্যাপারে পরস্পর কিছু কথা বলেছি, আরও বলবো, আমাদের কথা পরিষ্কার। দেখেন, আমাদের সংবিধানের অনেকগুলো জিনিস আছে, মূলনীতি সহ কতকগুলো বিষয় হুটহাট করে সংশোধন করা যাবে না, আমরা একমত। কিন্তু এটা মনে রাখা দরকার, গণভোটের নামে বাংলাদেশে কি হয় অতীতে আমরা দেখেছি। তারপরেও গণভোট ইতিমধ্যে আদালতের মধ্য দিয়েই এটা ফিরে এসেছে, সেটা একদিকে ভালো খবর আমরা মনে করি। ওনারা কয়েকটা বিষয় প্রস্তাব করেছেন, আমরা এই ব্যাপারে একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করব ওনাদেরকে, সেটা হচ্ছে জনগণের যে মৌলিক অধিকার। আপনারা এটা জানেন যে আমরা যেমন এই কথাটা বলছি, এই যে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, কাজের অধিকার, এইটা দেখবেন এইটা স্বীকৃতি যেভাবে আছে, আমাদের কিন্তু একটা ডিমান্ড আছে, এইটাকে সাংবিধানিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হোক। কারণ কেউ যদি কাজ না পায়, আদালতের কাছে গেলে আদালতই সরকারকে বলবে তাকে কাজের ব্যবস্থা করো। আইনগত বাধ্যবাধকতা কথা আমরা মৌলিক অধিকারের ক্ষেত্রে করতে চাই। আমরা মনে করি যে আমাদের এই ধরনের কোনো বিষয় এইটাও কেউ এসে যাতে পরিবর্তন না করতে পারে, সে ব্যাপারে আমরা কমিশনকে ভাবতে পারি। এইটা আমাদের এই বিষয়ে পজিশন। আরেকটা কথা বলে শেষে আরেকটা কথা বলি, আমরা দেখলাম, কারণ আমরা বিকালে নাও কথা বলতে পারি, কারণ কথা সবসময় একই কথা আমরা বলতে আপনাদেরও সময় আছে, আমরা এই করতে চাই না। নারী আসনের ব্যাপারে গতবার যেটা বলেছি এবারও আমরা পরিষ্কার করে বলি, আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করলাম আজকেও ওনারা এই আলোচনা করতে চাচ্ছেন, কিন্তু কেন আমরা বুঝলাম না। কারণ নারী আসন জানেন, আমাদের দেশে নারীরা যে বৈষম্যের শিকার, সংবিধান অনুযায়ী এই বৈষম্য কাটানোর কথা বলা আছে। তাহলে যাদেরকে আমরা এতদিন বৈষম্য রেখেছি, আমরা কিন্তু পাল্টা একটু তাদেরকে সুযোগ দিয়ে উপরে নিয়ে আসবো, যার জন্য আমরা মনে করি সংরক্ষিত আসন থাকতেই হবে, কিন্তু এই সংরক্ষিত থাকতে হবে, বৃদ্ধি করতে হবে, কিন্তু সেইটা ভোট হবে নির্বাচিত, তারা নির্বাচন করে আসবে। তাই নাহলে অতীত দিনে আমরা দেখেছি আত্মীয় স্বজন এরশাদের সময় 30 সেট গয়নার কথা ছিল, অতীত দিনে দেখেছি কি বলে স্ত্রী এবং অন্যান্য পারিবারিক লোকজনকে নিয়ে ভরে দেয়, যাতে করে প্রকৃত নারী অধিকার আন্দোলনকারীরা বা যারা নারী অধিকার সংরক্ষণ করতে চায় তারা কিন্তু সুযোগ পায় না। এই জন্য আমরা এইটা নির্বাচন করেই এই জায়গায় যাওয়ার পক্ষে বলে মনে করি। শেষ একটা কথা আপনাদের মাধ্যমে মনে করিয়ে দিতে এবং বলতে চাই, এইটা আমাদের একটু ক্ষোভের কথা বলি।
দেখেন, আমরা শুনেছি, এই যে আপনারা তো এই যে কষ্ট করছেন আমাদের থেকে হয়তো বেশি, এই যে আলোচনা করছে 5টা কমিশন 166টা প্রস্তাব মানে তারা তুলে ধরেছিল, জানেন আপনারা। আমাদের সাথে কিন্তু এই দীর্ঘদিন ধরে আলোচনা করছে। এইখানে আলোচনা করবে বলেছে 19টা পয়েন্ট, এখনো সব পয়েন্ট আলোচনা হয় নাই। কিন্তু আমাদের দুঃখটা হচ্ছে বা ক্ষোভটা হচ্ছে, আমাদের যা মুখে শুনছি 166টার মধ্যে নাকি 85টায় আমাদের ঐক্যমত্য হয়েছে, কিন্তু কাগজ আমরা পাইনি। আমার কথা আমি জানি, আমি তো অন্য দলের কথা জানি না। তা যদি ওইটা হয়ে থাকে তাহলে এইখানে ওনাদের তুলে ধরা দরকার। আর ইতিমধ্যে আমরা যে 6-7টি বিষয় ঐক্যমত্য হয়েছি সেইটাকে ধরলে আপনি তো দেখেন প্রায় 90টার বেশি ঐক্যমত্য হয়ে গেছি, আর পুরো অন্যান্য বিষয়গুলো ধরলে আরো বেশি ঐক্যমত্য হয়েছি। আমরা মনে করি এই জন্য আর কালক্ষেপণ করা উচিত না। এই যে আমরা ঐক্যমত্য হচ্ছি, এইটাকে ধরে একটা জাতীয় সনদ আমরা যার যার জায়গা থেকে ঘোষণাও করতে পারি, একসাথেও করতে পারি, সেই জায়গায় যেতে হবে।